টালিউডের বড় পর্দায় অভিষেক, আর সেই মঞ্চেই ওপার বাংলা সুপারস্টার দেবের বিপরীতে রোমান্স। এই অসম্ভব স্বপ্ন এবার সত্যি করেছেন ছোট পর্দার পরিচিত মুখ জ্যোতির্ময়ী কুণ্ডু। মুক্তির অপেক্ষায় থাকা প্রজাপতি দুইয়ে তাদের জুটির রসায়ন নিয়ে ইতিমধ্যেই তুমুল উত্তেজনা দর্শক মহলে। আর দেবের সঙ্গে প্রথমবার রোমান্টিক দৃশ্যে অভিনয়, তা যেন জ্যোতির্ময়ীর কাছে স্বপ্ন পূরণের থেকেও বড় কোনো অনুভূতি। ভারতীয় গণমাধ্যমে এ বিষয়ে জ্যোতির্ময়ী জানান, প্রথম যখন তিনি শোনেন যে তার প্রথম চলচ্চিত্রেই বিপরীতে নায়ক দেব, তখন তিনি কিছুটা অবিশ্বাস এবং ভয় পেয়েছিলেন। কিন্তু শুটিং শুরু হওয়ার পর পরিচালক অভিজিৎ সেনের সহায়তায় দৃশ্যগুলো দ্রুতই শেষ হয়ে যায়। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জ্যোতির্ময়ী বলেন, পর্দায় এক মেয়ের বাবা হলেও দেবের সঙ্গে রোমান্স করতে আমার কোনো আপত্তি নেই, তবে বাস্তবে নয়, বাস্তবে দেবদাকে আমি শ্রদ্ধা করি। প্রজাপতি 2 ছবিটির দীর্ঘ শুটিং লন্ডনে হয়েছে। এই ছবিতে প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তীও রয়েছেন, যা জ্যোতির্ময়ীর প্রথম ছবির অভিজ্ঞতাকে আরও বিশেষ করে তুলেছে। জ্যোতির্ময়ী কুণ্ডু টেলিভিশন ধারাবাহিক বধুয়া তে পেখম চরিত্রে অভিনয় করে পরিচিত পেয়েছিলেন। সেই জনপ্রিয়তার সূত্র ধরেই তিনি দেবের বিপরীতে বড় পর্দায় সুযোগ পান।